এটা হলো বিষাতুর গাছ। আমার হাতে ঠেকছে, খুব জ্বলতিছে।
কি হলো, পাওয়া গেল বন্ধু?
আমরা আঞ্চলিক রোডের রেল লাইনের নিচে চলে আসছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel S M Apple. বন্ধুরা, আমরা একটি গাছের খোঁজে এসেছি, সেটা হলো ঔষধি গাছ। দেখতে পাচ্ছেন আমরা আঞ্চলিক রোডের নিচে এবং রেল লাইনের নিচে চলে আসছি সেই গাছের খোঁজে জঙ্গলের মধ্যে। তো এই গাছটি আমরা খুঁজতেছি, আমি আর আমার বন্ধু সাব্বির ইসলাম। গাছটা খুঁজে পাওয়া যাচ্ছে না। গাছটা এরকম হলুদ ফুলের, কিন্তু গাছটা যেটা দরকার সেটা পাওয়া যাচ্ছে না। এই গাছটাই পরিমাণ বেশি, দেখতে পাচ্ছেন। এটা হলো বিষাতুর গাছ। আমার হাতে ঠেকছে, খুব জ্বলতিছে, এবং এর পাতা পিষে রস লাগা দিলে আবার ঠিক হয়ে যায়।
কি হলো, পাওয়া গেল বন্ধু? যেটা দরকার সেটা পাতে একটু কষ্টই হয়। হাতের বিষাত উঠে গেছে।
এগুলো জঙ্গলে আসতে একটু ভয় লাগে বিষাতুর কারণে। দেখতে পাচ্ছেন বিষাতু ছায়া গেছে একবারে পুরোটাই।